ওটা আমার বাবান খাবে একটু পরপর, মানে ওকে এখন ঠান্ডা জলটা দিচ্ছি না, জাস্ট একটু গরম জল দিয়ে বাকিটা ঠান্ডা জল দিচ্ছি, ঠান্ডাটা কাটিয়ে দিচ্ছি আর কি। তো সেই জন্য ওটা রেডি করলাম। আর এখানে হচ্ছে দেখো সুজিটা একটু ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এখন আমার ছেলের মুখে না বিরাট টেস্ট এসছে, এখন যেমন তেমন করে রান্না করে দিলে খেতে চায় না, যেন টেস্ট না হলে খেতে চায় না। তো সুজির এই ক্ষীরটাও বেশ ভালোবাসে খেতে। এই ওটা সরিয়ে দাও, মুখে দিচ্ছিস। তো সুজির এই এটা খেতেও ভালোবাসে। সুজি বললে আবার খাবে না, এটাকে বলতে হবে পুডিং। এটা পুডিং না বাবা? হ্যাঁ, এটা পুডিং। তো আমরা এখন দুজনে মিলে বসে বসে এখানে ভয়েস ওভার দিচ্ছি, তো আমার ছেলে দেখতে পাচ্ছে, তাই হাঁ করে দেখছে এখন ভিডিওটা পুরো। আর এই দেখো আমার জল একটু গরম হয়ে গেছে বেশি, তো এটার সঙ্গে একটু ঠান্ডা জল মিশিয়ে নেব, দিয়ে এই জলটা আমি খেয়ে নেব। আর এই জলটা গরম হয়ে গেলে তারপরে চা বসাবো। এই দেখো চায়ের জন্য আমার জল আর দুধ রেডি করা আছে, সেটা করে তারপরে তো চলো আগে জলটা খাই। আর এখানে ছেলের রান্নাটাও আমার প্রায় হয়ে গেছে। আর একটা ঝামেলার কাজ আছে কি জানো তো, সে মাছটা মাছটাকে কাটতে হবে, কেটে বাছতে হবে। আমি বারে বারে ক্যামেরার দিকে কেন তাকাই জানো তো, আমি সবসময় যেটা ভুল করি, ক্যামেরা অন করে ফোনটা রেখে দিই, কিন্তু আমি মানে স্টার্ট করি না ভিডিওটা। অনেকবার এরকম হয়েছে, সেই জন্য বারে বারে তাকিয়ে দেখি যে ঠিকঠাক হচ্ছে কি না। অনেকবার এরকম হয়েছে, ভিডিও করে আমি রেখে দিয়েছি, দেখছি যে এটা ভিডিও আমি স্টার্টই করিনি। তো জল গরম আমার হয়ে গেছে, ফ্লাস্কটা একটু ভালো করে গরম জল দিয়ে ধুয়ে জল রেখে দেবো। একেবারে ভর্তি করে না রাখি না জানো তো, একেবারে বেশি করে, কারণ অতটা জলও খায়ও না, আর জলটা থাকলে কীরকম একটা গন্ধ হয়ে যায়। তো সেই জন্য বাবা দাঁতটা ব্যথা হয়ে যাবে। ব্যথা পেয়েছিস না? হ্যাঁ ব্যথা পেয়েছো? খুব দুষ্টামি করে সারাদিন, একা সামলানো না ওকে মুশকিল হয়ে যায়। দেখ মাম্মা কী করছে, দেখবি আর ওই দেখ কী করছে, দেখ তোমার ফ্লাস্কে মাম্মা দেখো জল গরম করে রাখছে। তুমি দুষ্টু করো কেন, চুপ করে একটু বসো না এখানটায়।
কি চলো
এই দেখো জল গরম হয়ে গেছে, এবার আমি ফ্লাস্কে এটা ঢুকিয়ে রাখি, দিয়ে আমি চাটা বসাবো, চা খাবো। হ্যাঁ যেটা বলছিলাম, সেই মাছ আছে যে একটা, ওই মাছটাকে কাটতে হবে, এটা একটা মানে ঝামেলার কাজ পড়ে আছে। আর মাছটা না বেশ বড় সড়োই আছে।
অত তো যাচ্ছ কেন?
এই দেখো জল ফুটে গেছে। আর এই দেখো বাবানের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, বাবানের পুডিং, বাবানের পুডিং বানানো কমপ্লিট হয়ে গেছে। বাবান এবার খেয়ে নেবে ঘুম থেকে উঠে, কিন্তু বাবান তো এখনও ওঠেনি, মানে তখনও ও ঘুম থেকে ওঠেনি। আমি সব রেডি করে প্রায় অনেকক্ষণ পরেই উঠেছে ঘুম থেকে, খাবার একেবারে ঠান্ডা হয়ে গেছে তারপর উঠেছে।
তো আমি চা বানানোটা বা চাটা খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই সময় না আমার শ্বশুরবাড়ির থেকে ভিডিও কল করেছিল, বাবান উঠে গেছিলো, বাবানের সঙ্গে কথা বলছিল, তাই আর সেই সময়টা ভিডিও করতে পারিনি। চা খাওয়াটাই দেখো, চা বসিয়ে দিয়েছি, আর এটা এখন বন্ধ করে দেবো, হয়ে গেছে। আর এই যে দেখো বলেছিলাম না, এই যে মাছ, এটা কিন্তু দেখতে কতটা মনে হচ্ছে জানি না, কিন্তু বেশ বড় মাছটা। এই মাছটাকে আমাকে কেটে বেছে রান্না করতে হবে, এটা হচ্ছে একটা বড় ঝামেলার কাজ। আমার খুব বাজে লাগে এইসব মাছ, আমি তো মারতেই পারি না, ও মেরে রেখে গেছে ওর বাবা, দিয়ে এখন এটাকে কেটে বেছে এটাকে ব্যবস্থা করতে হবে। আমি এখানে মাছ কাটতে বসছি, আর আমার ছেলেকে দেখো কি মনোযোগ দিয়ে দেখছে, আর বলছে কি কিসের একটা গন্ধ লাগছে মাছটা, কাঁচা মাছটার একটা গন্ধ হচ্ছে না, সে বলছে কিসের একটা গন্ধ লাগছে নাকে, ওইখান থেকে উঠবেও না, বসে বসে দেখে যাচ্ছে আর তার নাকে গন্ধ লেগে যাচ্ছে। শুধু একটু পরপর বলছে কিসের একটা গন্ধ লাগছে। তো যাই হোক, মানে খুব মানে কেটে তো নিচ্ছি, এত রাগ উঠছিল না তখন মাছটা কাটতে কাটতে, আমার ভয়ঙ্কর রাগ উঠছিল এইটাকে আমার ব্যবস্থা করতে, কাটাই যাচ্ছিল না, এত স্লিপ করছে, এত স্লিপ করছে, খুব বাজে লাগছিলো মাছটা কাটতে। এই যে মাছ সব কেটে নিয়েছি, যুদ্ধ টুদ্ধ করে মাছ কাটলাম। তো এখান থেকে আজকে শুধু রান্না করব দু পিস মাছ, মানে আমার ছেলের জন্য এক পিস আর আমার জন্য এক পিস রান্না করব। আর ওর বাবা তো খায় না শোল মাছ, ও খাবে না, ওর জন্য ডিম করতে হবে। তো এই দু পিস রান্না করব, আমারটা করব ঝাল আর আমার ছেলেরটা করব একটু সবজি টবজি দিয়ে করব। তো দেখো আজকে কত পদের রান্না হচ্ছে, ছেলের জন্য আলাদা, আমার জন্য আলাদা, বরের জন্য আলাদা, তিন রকম মানুষই তিনজন ঘরে, রান্না হচ্ছে তিন রকমের। তো এই বাকিগুলো আমি রেখে দেবো। আর আমার ছেলের ঘ্যানর ঘ্যানর চলছে, আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও, মাথা শেষ করে দিচ্ছে। তো এই করে করে আমাকে যুদ্ধ করে করে দিন কাটাতে হয়।
এই দেখো ওর জন্য মাছের ঝোল হয়ে গেছে, ফুলকপি, পেঁপে, আলু, বেগুন এসব দিয়ে ওর মাছের ঝোল করেছি আদা জিরা বাটা দিয়ে। এটা বাবানের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের হয়েছে দেখো পাতলা করে মুসুরির ডাল করেছি ধনেপাতা দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ পাঁচ ফোড়ন দিয়ে। এটা হচ্ছে মুসুরির ডাল, যেটা বাবান এখন খাবে না, ও এখন মাছের তরকারি দিয়েই খাবে। আর এখানে রান্না হয়েছে দেখো দেখাচ্ছি খোলনারে, এটা হচ্ছে বিট, আলু আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে ওদের বাপ আর ছেলে দুজনের খুব প্রিয়। আর এটা বাবানের ঝোলটা। আর এই হয়েছে ডিমের কারি, ওর বাবা এখন খাবে, আমি দেখি এখন খাই না রাতে খাই, যাই হোক। আর এটা হয়েছে সে আমার এক পিস মাছের ঝাল। তো এইবার দেখো সব ফেলে চলে এসেছি, আমার ছেলেকে নিয়ে বেরিয়ে মানে খেলা করতে বেরিয়ে গেছে। আমার রান্না বান্না করে খেয়ে দিয়ে ওর ঘুম হয়ে গেছে। বাবানকে দিয়েছে কাকিমা হচ্ছে লাউয়ের পায়েস খেতে, ও ওটাই বসে বসে খাচ্ছে।
এটা কি?
আর আমার জন্য দিয়ে দিয়েছে, সেটা ঘরে নিয়ে গিয়ে খাবো পরে।
এটা কি? কাজু খাচ্ছ?
তো দেখো বসে খাচ্ছে।
খাও।
নতুন আইটেম আমি শুনেছি কিন্তু কখনো খাইনি, এই প্রথম খাবো। নতুন আইটেম, নতুন রেসিপি ট্রাই করলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো খেতে। কাকিমার কাছ থেকে রেসিপিটা শুনে আমাকে বানাতে হবে, দারুণ লাগছে খেতে। একটু রেখে দিয়েছি, পরে আবার খাবো, সবটা খাইনি। আর বরমশাইকে আসলে পরে একটু মুখে দেবো, দেখি কিছু বুঝতে পারে নাকি খেয়ে। আশা করি বুঝে যাবে, আবার নাও বুঝতে পারে, যদি না বলি হয়তো নাও বুঝতে পারে এটা কী। তো একটু ওকে দেবো, টেস্ট করবে। আর পাশে ঘর থেকে ছেলে সমানে চিল্লাচ্ছে, দেখো কথা বলতে দেবে না। আর আজকে শ্যাম্পু করেছি, মনে হচ্ছে কিছু কারণ শ্যাম্পু করেছি, আবার বিকেলবেলায় আমি চুলে তেল লাগিয়ে নিয়েছি, কারণ এত মাথা যন্ত্রণা করছিলো দুপুরবেলা, বিকেলে মাথায় আবার তেল লাগিয়ে দিয়েছি, সেই জন্য এই অবস্থা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।